এই মুহূর্তের হেডলাইন। আজ থেকে শুরু হতে যাচ্ছে স্বপ্নের আইপিএল। প্রথম match Chennai Super Kings versus Royal Challenger Bengaluru. খেলার মাঠে জোরদার লড়াই দু দলের মধ্যে, বলছেন খেলা প্রেমীরা। চেন্নাই সুপার কিংসের অধিনায়কত্ব ছাড়লেন মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই সুপার কিংসের অধিনায়কত্ব করবেন ঋতুরাজ। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে নিন্দার ঝড়। কেজরিওয়াল ছাড়াও গ্রেপ্তার একাধিক আপ নেতা। সিজ করা হয়েছে কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট, বন্ধ যাবতীয় লেনদেন। ভোটের আগে আর্থিক দিক থেকে অসুবিধায় কংগ্রেস। নির্বাচনের আগে বিরোধীদের সমস্যায় ফেলতে বিজেপির ষড়যন্ত্র, বিপর্যস্ত গণতন্ত্র, বক্তব্য কংগ্রেসের। ত্রিপুরার দুই আসনে প্রচারে ঝড় তুলছেন বিজেপি প্রার্থীরা। ভোটের মুখে ডাকাতি, আতঙ্কিত শহরবাসী, ব্যর্থ ত্রিপুরা পুলিশ, বলছেন সাধারণ মানুষ। আবারও কলকাতা শহরে ইডির হানা, নিশানায় ব্যবসায়ী মহল। পরিবহন ব্যবসায়ীর বাড়িতে চলছে তল্লাশি অভিযান, বিষয় আর্থিক দুর্নীতি। কলকাতা গার্ডেন রিচে বহুতল বিপর্যয়ের 5 দিনের মাথায় উদ্ধার আরও এক দেহ, নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 11। সৃষ্টি ঘূর্ণাবর্ত, আকাশের মুখ ভার, শিলাবৃষ্টি সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া।